Hello guys, good morning, welcome back to our channel the Bindass Couple 2.0। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর তোমাদের দোয়ার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও মানে খুব ভালো নেই, কিন্তু মোটামুটি আমরা ভালোই আছি। আর কেন ভালো নেই সেটা তোমরা অবভিয়াসলি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো যে আমরা কেন ভালো নেই। সেটা তো একটা রিজন রয়েছে, তারপরও রিজন রয়েছে যে কলকাতাতে এত গরম পড়েছে, এত গরম পড়েছে যে কি বলবো। এর আগের বারও মানে যখন আমরা এসেছিলাম 23-এ, তখনও কিন্তু গরম পড়েছিল, প্রচুর গরম পড়েছিল। তার থেকে এবার নাকি আরও বেশি গরম এবার। এমনিতেই মার্চ থেকে গরমটা স্টার্ট হয়েছে। মার্চ এপ্রিলে যদি 40 ডিগ্রি গরম হয় তাহলে বুঝতে পারছো তো মানে মে জুন জুলাই মাসে কি হবে তার মানে কেউ বলতে পারবে না যে কি অবস্থা হবে। কলকাতাতে খুবই বাজে অবস্থা। তোমাদের কোথায় কেমন গরম কমেন্টস করে জানিও তো, আমিও দেখবো কোথায় বেশি গরম। এত গরম না থাকাই যাচ্ছে না। অনেকদিন থেকে ভিডিও বানাবো বানাবো করে বানানোই হচ্ছে না, কারণ এক তো গরম, তার মধ্যে একটু প্রবলেমও চলছে এখন। যতক্ষণ না প্রবলেমটা সলভ হয় ততক্ষণ মানে ঠিকঠাক করে ভিডিও বানাতে পারছি না, মানে ইচ্ছে করছে না ভিডিও বানাতে। আর এমনিতে এত গরম যে মানে মাথা থেকে আসলে কি বলতো বেরিয়েও যাচ্ছে যে ভিডিও বানাতে হবে। আজকে সকাল থেকে ভেবেছিলাম ভিডিওটা স্টার্ট করব, কিন্তু আবার মাথা থেকে বেরিয়ে গেছে, কি বলবো মানে গরমে মাথা ফাথা কিছুই কাজ করছে না। তো যাই হোক, সকাল থেকে স্টার্ট করিনি, কিন্তু এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে মোটামুটি 10:30টার মতো বাজে। তো অলমোস্ট আমরা চাটা খেয়ে ব্রেকফাস্ট করে এখন মানে রান্না বসিয়ে দিয়েছি। আর মানে হাফ রান্না আমার হয়ে গেছে, তখন মনে পড়লো হঠাৎ করে যে আরে ভিডিও করতে আমি ভুলে গেছি। তো যাই হোক, মানে মাঝখান থেকে স্টার্ট করছি। আর সারাদিনে কি কি করব সেটা তোমরা দেখতে পাবে। তো চলো আজকে কি কি রান্না করছি সেটাই তোমাদেরকে আগে দেখাই, তারপরে পরেরগুলো পরেই বলবো, ঠিক আছে? তো চলো। আমি তো রান্না আগে থেকে স্টার্ট করে দিয়েছিলাম। এখানটায় দেখো চিকেন, এটাতে আলু ফালু কিছুই দেবো না, এমনি কষা কষা করে রান্না করব। এই হচ্ছে আমাদের চিকেন, চিকেন কষা রয়েছে, ভাত, এই যে ভাত রান্না করে নিয়েছি আমি, হচ্ছে রাতে আবার রান্না করব। এটা হচ্ছে ভাত, ভাত রান্না হয়ে গেছে। এখানটা একটু করব আলু ভাজা, আলুটা কেটে রেখে দিয়েছি। আর করব আমের চাটনি। আর কালকে একটু বেশি ডাল সেদ্ধ করা হয়ে গেছিলো, আম ডাল। তো এই দেখো ডালটা আছে, এটাকে শুধু ফোড়নে দিয়ে দিব তাহলেই হয়ে যাবে। তো দুজনের আর কতই লাগে ডাল, তাই না? তো সেই জন্য হাফটা রেখে দিয়েছিলাম আমি ফ্রিজে। দেখো, তো এটা একটু গরম জল করে ফোড়ন দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে ডাল। কষা হয়ে গেছে, এখন একটু হালকা জল দেবো ব্যাস। আর এক বেলাতেই যাতে শেষ হয়ে যায় সেই জন্য কম করেই রান্না করছি। রাতে বেশি রিচ খাওয়া ভালো না, তাই না?
এতটুকুই দেবো, আর দেবো না, এক বেলার জন্য যতটুকু লাগবে ততটুকুই। এই দেখো, এই হচ্ছে আজকে আমার রান্নার খবর। এই গরমে আর কি রান্না করবো বেশি বলো। ওইদিকে আমার বর একটা পার্সেল এসেছে, ওটাই খোলার চেষ্টা করে যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখা একটা কাজের জিনিস। মানে আমাদের যে ঘর মোছার ওয়াইপারটা ছিল সেটা না ভেঙে গেছে, ডান্ডাটা ভেঙে গেলেই তো বুঝতে পারছো কোনো কাজেরই না ওটা। তো এটা অর্ডার করেছিলাম, এটা এসছে, কালকেই এসেছিলো, কিন্তু আর খোলা হয়নি এটা। আর ও আজকে যেহেতু ছুটি আছে, তো সেই জন্য ভাবলাম যে চলো আজকে খুলে দাও, তাহলে আমি ভিডিও বানাতে আমার সুবিধে হবে, কারণ এক হাতে আমি ফোন ধরবো না তোমাদেরকে খুলে দেখাবো, এটা একটা প্রবলেম। আমাদের লাঞ্চ বাঞ্চ হয়ে গেছে, আর এখন মিস্টার খানা বানিয়েছে লাস্সি। এই গরমে একদম সারা গরম চলবে আমাদের এই লাস্সি। তো খেয়ে দিয়ে এখন একটু বেরোবো আমরা। তো এই দেখো, এই হচ্ছে সেই ফ্ল্যাট যেখানটায় আমরা রিসেন্টলি শিফট করব। আর এটা ফার্স্ট ফ্লোরেই পেয়েছি, এটাই মানে শান্তি যে চলো ফার্স্ট ফ্লোরে পেয়েছি, ওখানটায় টপ ফ্লোরে থাকি অবস্থা খুবই খারাপ। আর তারপরেও মানে ওই ফ্ল্যাটের মানে কি বলবো, অনেক রিজন আছে, সেগুলো পরে তোমাদেরকে বলবো। মানে টপ ফ্লোরে থেকেও আরও অনেক কিছুর ব্যাপার আছে সেখানটায়। আর এই দেখো সামনে তোমাদেরকে দেখালাম মাঠ আছে, তারপরে ভালোই আছে, সে খোলামেলায় আছে, হাওয়া বাতাস পাওয়া যাবে। তো এটা হচ্ছে মেন ডোর, আর এটাই হচ্ছে লবি প্লাস কিচেন একসাথেই, মানে ডাইনিং রুম আর কিচেন একসাথে অ্যাটাচ। আর কিচেনটা না একটু ছোট, দেখে একটু মনটা খারাপ হয়েছিল, কারণ আমার না সবসময় না কিচেন একটু বড় হবে সেটা আমি প্রেফার করি, সবসময় ওটাই খুঁজি যে একটু কিচেনটা যাতে বড় হয়। অনেক জিনিসপত্র তো অর্ধেক জিনিস আমি বেরই করতে পারি না, বক্সের মধ্যেই থেকে যায়, আর রাখার জায়গা যেহেতু থাকে না তো কোথায় রাখবো। তো এখানটাও সেম হয়েছে, কিচেন অনেকটা ছোট। তো এটা হচ্ছে একটা রুম, বেশ বড় সড়োই আছে রুমগুলো। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম, একটাই ওয়াশরুম আছে, আর ওয়াশরুমটা বেশ বড় সড়োই আছে, কোনো প্রবলেম হয় না। এমনিতে আমরা দুজন থাকি, আর মাঝে মধ্যে দিদিরা আসে, তো হয়ে যাবে অ্যাডজাস্ট। তো এই হচ্ছে একটা রুম। আর কিচেনটার জন্য না একটু মনটা একটু আমার খারাপ, তো তবে কোনো ব্যাপার না, কারণ এটা তো আমি কিনছি না নিজের জন্য পার্সোনাল, তো আমার এটা বাড়ি না, তাই না? এটা রেন্টেড ফ্ল্যাট, রেন্টেড ফ্ল্যাটে একটু আধটু অ্যাডজাস্ট করে নিতে হয়। আর এ দেখো কিচেন, আর কিচেনটা না ওরা বলেছে যে ফ্ল্যাট ওনার যে ওনারা নাকি করে দেবেন, আরেকটা স্ল্যাব আমি বলেছি একটু করে দিলে ভালো হয়, তো জানি না আদৌ করে দেবে কি দেবে না, কিন্তু বলেছে আরেকটা স্ল্যাব আমাদেরকে করে দেবে। তো আর এটা হচ্ছে মাস্টার বেডরুম, আর এটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
এটাতে বড় সড়ো এক।
এটা মানে কি বলবো উইন্ডো আছে, উইন্ডো তো না মানে কি বলবো স্লাইডিং ডোর টাইপের, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর সামনেই আছে বেলকানি, এটার সাথে অ্যাটাচ আছে বেলকানিটা, আর বেলকানিটাও বেশ বড় সড়োই আছে, অনেকটা আছে। তো ব্যাস এই হচ্ছে ফ্ল্যাট। গুড ইভিনিং গাইজ, এখন বাজে বিকেল 6:30।
তো তোমাদেরকে তো বলেইছিলাম দুপুরবেলায় যে আমরা একটা ফ্ল্যাট দেখতে যাচ্ছি। তো ফ্ল্যাটটা দেখতে গেছিলাম, 4:30 5টা নাগাদ গেছিলাম, দেখলাম দিয়ে তো ফ্ল্যাট, আমার তো ফ্ল্যাটটা বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, তোমাদের জন্য ভিডিও করেছিলাম কিছুটা। তো খুব তাড়াতাড়ি আমরা এই ফ্ল্যাটটা ছেড়ে দিব, মানে এই মান্থেই ছেড়ে দেব, কারণ এক্সেস গরম, আমরা টপ ফ্লোরে থাকি, প্রচুর গরম। আর আরও কেন ছাড়ছি, তাও ছাড়তাম না, যেহেতু এসি আমরা লাগিয়েছি তো ছাড়তাম না, কিন্তু ছাড়ার রিজন আছে, কি রিজন সেই সব বিষয়ে আমি পরে একটা ভিডিও বানাবো, কারণ এই ভিডিও তো দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমাদেরকে পরে অবশ্যই জানাবো, যখন শিফট হয়ে যাবো তখন অবশ্যই তোমাদেরকে ডিটেলসে জানাবো যে আমরা এই ফ্ল্যাটটা কেন ছাড়ছি, পরে তোমাদেরকে জানাবো সেটা। তো চলো আর ভিডিওটা লম্বা করবো না, এখন যাচ্ছি চা করতে, চাটা করব। আর ও বাইরে থেকে মিস্টার খান কি পনির পাকোড়া চপ কি সব নিয়ে এসছে, তো আমি এখন যাচ্ছি চা করতে। আর হ্যাঁ, তোমাদের যদি আজকের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, আর আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে আজকের ব্লগটা আমি এখান থেকে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগের সাথে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে বেশি বেশি করে জল খাও। তো চলো বাই, টাটা।
তো এই হচ্ছে আজকে আমাদের বিকেলের স্ন্যাক্স, রয়েছে পনির টিক্কা আর রয়েছে আলুর চপ আর সাথে চা। গরম যতই হোক, 50 ডিগ্রি গরম হয়ে গেলেও চা খেতে কিন্তু আর আটকাতে পারবে না কেউ। তো চলো bye, tata, take care all.